নমস্কার। আজকে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল প্রাঙ্গণে quiz প্রতিযোগিতা শুরু করতে চলেছি। জ্ঞান, সেবা, আশার পথে এগিয়ে নিয়ে প্রিয় শিক্ষার্থী, শিক্ষক, চিকিৎসক এবং আমাদের প্রিয় অতিথিবৃন্দ সকলকে এই প্রতিযোগিতায় সুস্বাগতম জানাই। Positive বার্তার উদ্যোগে আমরা যে quiz প্রতিযোগিতা শুরু করতে চলেছি সে সম্বন্ধে আমরা অষ্ট স্যারকে অনুরোধ করব যে দু একটি কথা বলতে।
নমস্কার। আমাদের উপস্থিত আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের সমস্ত স্টাফেরা এখানে আছেন উপস্থিত। তো আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল এগারোশো বেডের যে সুস্বাস্থ্য পরিকাঠামো নিয়ে গড়ে উঠেছে এই হসপিটাল, আপনারা সুস্বাস্থ্য পেতে এখানে আসুন, ভিজিট করুন, এটাই সকলের উদ্দেশ্যে জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের এইচআর স্যার অষ্ট স্যারকে। তা শুরু করছি আজকের প্রথম পর্ব। যেহেতু প্রথম প্রশ্ন হচ্ছে, জগন্নাথের বাহু দুটিতে কিসের স্তম্ভ আছে? কে বলতে পারবেন একটু হাত তুলবেন।
একটা হচ্ছে পদ্ম, একটা হচ্ছে শঙ্খ।
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে Positive বার্তা থেকে, Positive বার্তা আসলে কি? যে বলতে পারবেন একটু হাত উঠাবেন।
Positive বার্তা একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন রকম পজিটিভ দিক এবং হ্যাঁবাচক দিক আমরা সকলের সামনে ধরে তুলতে পারি।
অসংখ্য ধন্যবাদ ওনাকে, খুব সুন্দর জবাব দিয়েছেন। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, পজিটিভ বার্তার মূল উদ্দেশ্য কি? যিনি বলতে পারবেন একটু হাত উঠাবেন।
Think positive, be positive.
ধন্যবাদ স্যার। আমাদের পজিটিভ বার্তার মূল মন্ত্র হচ্ছে থিঙ্ক পজিটিভ এবং বি পজিটিভ। এটা অ্যাকচুয়ালি আমাদের প্রশ্নের জবাব সঠিক হয়নি, তবে কাছাকাছি গিয়েছে, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পজিটিভ বার্তার ফাউন্ডার কে?
Mister Malay Pit sir.
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক। Positive বার্তা সম্পর্কে মাননীয় শ্রী মলয়পীঠ মহাশয়ের একটি আদর্শ বার্তা যা উনি বরাবর বলে থাকেন, যদি কেউ জানেন একটু বলবেন।
স্যার বলুন, বলুন না কিছু। কেউ কি জানা আছে একটু বলবেন? বেশ, আমি বলে দিচ্ছি। Positive বার্তার যে একটি আদর্শ বার্তা যা মলয়পীঠ স্যার সবসময় বলে থাকেন, সেটি হচ্ছে তিন থেকে তেরো বছরের শিশুরা জন্মের পর থেকে এই পজিটিভ চ্যানেল প্রোগ্রামগুলি দেখে তাদের মনে হবে যে পৃথিবীটা কত সুন্দর, এবং এই প্রোগ্রামের সকারাত্মক অ্যাক্টিভিটি দেখে তারা সারা জীবনই একটি সকারাত্মক এবং পজিটিভ কার্যকলাপে লিপ্ত থাকবেন। এটাই ওনার সবসময় বলার একটা প্রচলিত শব্দ, যা খুবই প্রিয় জনমানুষ মনে। আমাদের Positive বার্তার উদ্যোগে আমরা একটি মহাসংকল্প নিয়েছি, যারা জানেন একটু বলবেন।
বছরে এক কোটি বৃক্ষরোপণ।
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি একদম সঠিক। এবারে আসছি জেনারেল নলেজের দিকে। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? আরেকবার বলবেন, একটু মাইকে বলবেন।
Seventh April.
অসংখ্য ধন্যবাদ, একদম সঠিক উত্তর। আমরা এবারে আসছি হাসপাতাল বিভাগের প্রশ্ন নিয়ে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি আইপিডি বিল্ডিং। আমাদের এই আইপিডি বিল্ডিং এর পুরো নাম কি?
Indoor patient department.
Thank you very much, আপনার প্রশ্নের উত্তর একদম সঠিক। আর একটি হাসপাতাল সম্পর্কে প্রশ্ন করছি, ওপিডির পুরো নাম কি?
Out patient department.
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক। নেক্সট কোশ্চেন, হাসপাতালের আইপিডি বিভাগ আসলে কি বা আইপিডি বিভাগে কি হয়?
যেখানে পেশেন্টকে ভর্তি রেখে ট্রিটমেন্ট করা হয়।
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিকের কাছাকাছি বা সঠিকও বলা চলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসছি বিজ্ঞান এবং ফার্মেসি নিয়ে। মানবদেহের কোন অঙ্গ ইনসুলিন হরমোন নিঃসরণ হয়?
প্যানক্রিয়াস।
একদম সঠিক উত্তর, ধন্যবাদ। আরেকটি প্রশ্ন হচ্ছে, একটি কোষের শক্তি কেন্দ্র বলা হয় কোন অঙ্গাণুকে?
মাইটোকন্ড্রিয়া।
সঠিক উত্তর। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয়? রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয়? বলুন।
অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়।
উত্তরটি সঠিকের কাছাকাছি, এটার উত্তর ছিল ভ্যাকসিন। জীবনানন্দ দাশ কোন ধারার কবিতার জন্য বিখ্যাত? জীবনানন্দ দাশ কোন ধারার কবিতার জন্য বিখ্যাত? বেশ, উত্তরটি বলে দিচ্ছি। উত্তরটি হচ্ছে নির্জনতা ও প্রকৃতি কেন্দ্রিক আধুনিক কবিতা। আনন্দমঠ উপন্যাসের বন্দে মাতরম গানটি কে রচনা করেছিলেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
উত্তরটি সঠিক। মানব দেহের সবচেয়ে ছোট হাড় কোনটি এবং কোন স্থানে অবস্থিত?
কানের হাড় স্টেপিস।
একদম সঠিক উত্তর। আমাদের হাসপাতাল বিভাগে এমআরডি বলে একটা বিভাগ আছে, সেটির পুরো নাম কি?
Medical record department.
অসংখ্য ধন্যবাদ, উত্তরটি সঠিক ছিল। যারাই বলেছেন, যারা হাত তুলেছেন সবাই সকলেই সঠিক দিয়েছেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, বরফ দিয়ে তৈরি ঘরের নাম কি?
ইগলু।
একদম সঠিক জবাব। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়?
মঙ্গল।
উত্তরটি সঠিক। জাপানের রাজধানীর নাম কি?
টোকিও।
উত্তরটি সঠিক। ইতিহাসের জনক কাকে বলা হয়?
হেরোডোটাস।
একদম সঠিক। ভূমিকম্প মাপার যন্ত্রকে কি বলা হয়?
Richter scale.
একদম সঠিক। মানব দেহের দাঁত কি দিয়ে তৈরি? মানব দেহের দাঁত কি দিয়ে তৈরি?
এনামেল।
ক্যালসিয়াম.
একদম সঠিক। হাইড্রোজেন পার অক্সাইডের সাংকেতিক কি?
H two O two.
একদম সঠিক। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি?
প্রফুল্লচন্দ্র ঘোষ।
উত্তরটি একদম সঠিক। পলাশির যুদ্ধ কত সালে হয়? বেশ,
আঠেরোশো সাতান্ন।
উত্তরটি সঠিক। মৌর্য সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাটের নাম কি?
Aurangzeb.
উত্তরটি ভুল, কেউ জানা থাকলে বলবেন। মৌর্য সাম্রাজ্যের সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাটের নাম কি?
ঔরঙ্গজেব।
উত্তরটি ভুল।
চন্দ্রগুপ্ত মৌর্য।
উত্তরটি ভুল।
সম্রাট অশোক।
একদম সঠিক উত্তর। পৃথিবীর সর্ববৃহৎ মরুভূমির নাম কি?
থর মরুভূমি।
উত্তরটি ভুল।
সাহারা মরুভূমি।
একদম সঠিক উত্তর। গঙ্গা নদীর উৎসস্থল কোথায়?
গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে।
একদম সঠিক উত্তর। সাধারণত শরীরের কোন অঙ্গকে আক্রমণ করেন?
ফুসফুস। ফুসফুস।
একদম সঠিক জবাব। আমরা এখানেই আমাদের quiz প্রতিযোগিতা আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্ড হয়েছেন কি নাম? প্রীতি দাস, এবং থার্ড হয়েছেন মালবিকা পাইক আর শোভন রায়চৌধুরী। প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ইন্দুলেখা ম্যাম শাহনাজ পারভিনকে। আমি ইন্দুলেখা ম্যামকে ডেকে নিচ্ছি।
দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নিবেদিতা দি এবং অর্পিতা দি। আমি ওনাদের দুজনকে ডেকে নিচ্ছি। এখানেই আজকে আমাদের quiz প্রতিযোগিতা সমাপ্ত করছি।